ভট্টাচার্যকে নির্দেশ দিলেন, চালাও গুলি। নির্বিচারে গুলি চালিয়ে আমাদের 13 জন কংগ্রেস কর্মী মৃত্যু হল। অনেকেই আহত হয়েছিলেন, অনেকেই হসপিটালাইজ হয়েছিলেন। আমাদের যুব কংগ্রেস নেত্রী আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে হিঁচড়ে বন্দুকের বাট দিয়ে মেরে সেদিনকে প্রিজন ভ্যানে তুলে তিনিও হসপিটালে ছিলেন। এই বামপন্থীদের কলনা করতে চান, 34 বছরের অপশাসন আজকে সেই নো আইডেন্টি কার্ড, নববর্ষ পরিচয়পত্র।
2024 লোকসভা ভোটে যখন মমতা বন্দ্যোপাধ্যায় একজন নারী, একজন মহিলাকে দিল্লি থেকে কেন্দ্রীয় বাহিনী, দিল্লি থেকে কেন্দ্রীয় বাহিনী, বিভিন্ন নেতারা, অসুর বাহিনীরা, তারা কিন্তু ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন বাংলায় এসে বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রী, একজন মহিলাকে অপমান করে গিয়েছিলেন। তারা কিন্তু ডেলি প্যাসেঞ্জারের মতো এসেছিলেন শুধু একজন নারীকে হারাবে বলে। কিন্তু বাংলার মানুষ কিন্তু তাদের এই ডেলি প্যাসেঞ্জারকে মেনে নেয়নি। বাংলার মানুষ কিন্তু এই নারীকে অপমান মেনে নেয়নি। বাংলাকে আপনারা লাঞ্ছিত করেছেন, বাংলাকে আপনারা বঞ্চিত করেছেন, তাই কিন্তু বাংলার মানুষ আপনাদেরকে এই 2024 লোকসভা ভোটে বিতাড়িত করেছে। আমরা কেন জানেন? কারণ বাংলার মানুষের ঘরে ঘরে, বাংলার মানুষের দুয়ারে দুয়ারে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রকল্প পৌঁছে দিয়েছে, প্রত্যেকটা প্রকল্প মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তাই কিন্তু তিনি কিন্তু দেখেননি যে কোন ধর্ম, কোন রং, কোন জাতি, কোন জাতি, তিনি কিন্তু দেখেননি যে কে কোন দল করে, কে কোন ধর্মে। তিনি কিন্তু প্রত্যেক মানুষের দুয়ারে দুয়ারে প্রকল্প পৌঁছে দিয়েছেন। তিনি কিন্তু নারীদের সম্মান দিয়েছেন, তিনি কিন্তু নারীদেরকে আরো উচ্চ স্তরে নিয়ে গেছেন। আমরা দেখেছি কন্যাশ্রী রূপশ্রীর মতো প্রকল্প নিয়ে তিনি কিন্তু একজন নারীকে, লক্ষ্মী ভান্ডারের মতো প্রকল্প নিয়ে একজন নারীকে মাথা উঁচু করে বাঁচতে শিখিয়েছে। আপনিও তো বলেছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও, কারা পেয়েছে বলতে পারবেন? কিন্তু যান, প্রত্যেক ঘরে ঘরে যান, আপনারা দেখবেন লক্ষ্মী ভান্ডার কিন্তু প্রত্যেক ঘরে ঘরে মহিলারা, প্রত্যেক ঘরে ঘরে দিদিরা, প্রত্যেক ঘরের মায়েরা কিন্তু লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। দেখুন গিয়ে লক্ষ্মী ভান্ডার পেয়ে তারা কত খুশি, কত স্বতঃস্ফূর্ত তারা। আমরা দেখেছি যুগে যুগে যতবার নারীকে অপমান করা হয়েছে, যতবার নারীকে লাঞ্ছিত হয়েছে, আমরা কিন্তু শুনেছি, ততবার তার সাম্রাজ্য কিন্তু ধ্বংস হয়েছে। মোদিজি, আপনারও কিন্তু সেই সময় চলে এসেছে, আপনারও কিন্তু ধ্বংসের সময় চলে এসেছে। তাই তো আপনি এবারে বলেছিলেন না 400 পার, কোথায় গেল আপনার 400 পার? দেখলেন, এই যে নারীকে অপমান করা, নারীকে বিতাড়িত করা, নারীকে লাঞ্ছনা করা, বাংলার মানুষ শুধু নয়, গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু সেইটা মনে রাখছে।
সম্মানীয় উত্তম ভান্ডারী।
যেহেতু প্রস্তুতি সভার শেষ দিন, তো এখান থেকে কী বার্তা দেবেন?
বার্তা এটাই যায় 21শে জুলাই যে প্রস্তুতি সভা আমরা চারটে উইংস যে আমাদের তারকেশ্বরে, সেই চারটে উইংসকে আমাদের বিধায়ক সাহেব রামেন্দু সিংহ রায়ের নির্দেশে আমরা 4 দিন প্রস্তুতি সভা করলাম।
অমর 21শে জুলাই তারকেশ্বর বিধানসভার প্রিয় বিধায়ক ও আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় রামেন্দু সিংহ রায়ের নির্দেশে তারকেশ্বর শহর যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই পথসভা।
চারটি মোড়ে মোড়ে আমরা মহিলা থেকে, যুব থেকে, মাদার থেকে, ছাত্র থেকে এবং মাদার থেকে আমরা 5টি টোটাল তারকেশ্বর শহরে মোড়ে মোড়ে আমরা পথসভা করলাম এবং মানুষকে এটাই বললাম যে 21শে জুলাই কি।
এই পোস্ট অফিস রোডের স্থায়ী বাসিন্দা থেকে শুরু করে পথচলতি মানুষ, ব্যবসায়ীবৃন্দ থেকে শুরু করে ও আমার সভায় উপস্থিত আছেন যার আহ্বানে এই আজকের সভা, তারকেশ্বর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় ভাতৃপ্রদীপ চন্দন সরকার থেকে শুরু করে উপস্থিত আছেন মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বোন পূজা সাউ থেকে শুরু করে আছেন বক্তব্য রেখে গেছেন এই ওয়ার্ডের কাউন্সিলর, তারকেশ্বর পৌরসভার ভাইস চেয়ারম্যান সম্মানীয় প্রবীণ চন্দ্র মহাশয় থেকে শুরু করে উপস্থিত আছেন আমাদের 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, প্রাক্তন চেয়ারম্যান, জেলার অন্যতম সদস্য স্বপন সামন্ত মহাশয় থেকে শুরু করে জেলা কমিটির সদস্য সহকর থেকে শুরু করে ছাত্র পরিষদ ছিল আমাদের ভাই বিকাশ থেকে শুরু করে আছেন আমাদের পুরশুড়া ব্লকের ছাত্র সভাপতি ভাই আবু থেকে শুরু করে আমাদের আছেন মৌমিতা দি আছেন 12 নম্বরের
21শে জুলাই এমন একটা ঘটনা যেটা আমাদের যুবদের কাছে একটা আবেগ, একটা অহংকার। তাই আমরা সেদিন হাজার হাজার মানুষ কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো, সারা তারকেশ্বর বাসে যাবে। আমরা রবিবার দিন 8টা 12 এবং 9টা 25-এর ট্রেনে সবাই মিলে একসাথে আমরা 21শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো শহীদদেরকে সম্মান জানানোর জন্য। আর আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি ওই সভা থেকে আমাদেরকে নির্দেশ দেবে আগামী দিনে কিভাবে আমরা পথ চলবো, কিভাবে মানুষের জন্যে আমরা এগিয়ে যাব, মানুষের জন্যে উন্নয়নে করে যাব আমরা। এবং আগামী বিধানসভা ভোট আছে সামনে 2026-এ, তিনি আমাদেরকে কিভাবে পথ চলবো সেটাই দৃষ্টি আকর্ষণ করবে।
আপনার নাম?
কাউন্সিলর, পাপিয়া লাকড়া আছেন আমাদের 3 নম্বরের কাউন্সিলর।
আমার নাম চন্দন সরকার, আমি তারকেশ্বর শহর তৃণমূল কংগ্রেসের যুব প্রেসিডেন্ট।
সর্বোপরি আমরা যারা মমতা।
ধন্যবাদ।